তারা খালি বিয়া করাইলো, তারা খালি বিয়া করাইলো। এই হরি হরি আমার সঙ্গে যা, বাড়ি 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 যা, বাড়ি যা বাড়ি।
গুসা করা রে বা আব্বা করো, কিতা করমু, আমার সময় খারাপ, তাইও আমার লগে ফাতলা মারে। আমার জায়গা যদি থাকতে রে বাবা, তে বুঝলা না আমি কত যন্ত্রণার মাঝে আছি।
ভাই, আমি তোমার কত উপকার করলাম, আর তুমি আমারে কইরা আমি তোমার লগে ফাতলা মারলাম।
এই এই, তুই কিটা বিপদ আছিস? এমন কি বিপদ আছিস? দেখি কসি কস কস কস।
বিপদ নাই রে বাবা, আমার লগর যে কত বন্ধু বান্ধব আছেন, হকলে বিয়া করি হকলর বাচ্চা কাচ্চা বড়। ওই যে মশিন আছে নানি, তার ফুরির তো বিয়ার মাত চাইতে পারে থাকি আর ও সেদিন আমার দাওয়াত দিছে, তো পরিচয় করাইয়া দে দামান্দ গোষ্ঠীর লগে ও কন্যার চাচা, তারা দিগাইরা ভাই সাহেব আপনার গুরুতা মুরতা হইব। তখন আমি কিতা কইতাম খোঁজাই পরে মশিনে কইছে এ এখনো বিয়া করছে না, একটা অসুবিধার কারণে।
ও, তার মানে তুমি মহসিনের ঘটনা দিকে ভালো দিছো মানে। তে যাও, তে মহসিন ঠেঙ্গো করে যাও, যাও মে।
না রে বাবা, মসজিদের টেঙ্গো কিলা ধরবো, তুমি আছো নানি, তুমি রেজা ভাই থাকি রেজা এগুলো আনিয়া দিলেও তোমার মামুর ঘরে বই নাকি আছে নানি বা?
ইয়া ইয়া, আমার মামুর বই এই আছে তো, আমার মামুর বই কিতা করতে তুই কিতা করে বিয়া করলি তিনি?
ইয়াল্লা রে বাবা, তোমার বয়সের লগে মাথাও নষ্ট হয়ে গেছে বুঝছো নি? আমি তাহলে কিলা বিয়া করবো? তুমি তো আমার পুরা কথা খান শুনলে না, পুরা খান শুনিয়া মাত্র বাবা। ওইরকম তোমার মামার ঘরের বইনের একটু ফুড়ি আছে, দেখতে শুনছি খুব সুন্দর, আমি তো দেখতাম পাই না, আমার বন্ধু বান্ধবে কইছি নারী দেখো না কেন তারে মাতিয়া দেয়নি, তে তো আর আমার নাম খান বুঝি গেল নে রে বা।
তুই নাম বাচ্চা এই তাই ঘুরে দেয় অ্যাডজাস্ট করেছে লন্ডনে যাবো বিয়া তো, আর তুই তাই বিয়া করতে বাহ।
ও তোমারে কইছে লন্ডনে জামাই গেছে বিয়া, তো তুমি মাতলে যাইতে না ওখান কোনা খানে, তুমি মাতলে গেলে তোমার কিতা ইজ্জত ধরলো না? তুমি অত ইজ্জত হইলা কই থাকি, তোমার ফুয়ায় বেইজ্জত ইয়া রাস্তায় রাস্তায় ঘুরে না, বাপে ইজ্জত ইয়া হাতে আবার তাই সেটাই বাড়িতে মানে আমার কিতা অধিকার নাই নি, এই বাড়ির সম্পত্তি আমার অধিকার নাই নি।
এগুলো খবর পারি তো আনা লাঠি
আলে তুমি এক কাম করো, তো সম্পত্তি ভাগ করে দিলাম, আমি আমার রাস্তা করে বিয়া করবো।
এই যা, তোর যেমনি পাস বিয়া কর, আমার তো দেখি তো তোর বেটা কথা।
আমি যাইতাম না, আমার সম্পত্তি ওখানে তো তুমি
যাইতে নাই। জানোয়ার জানোয়ার, তাহলে বিয়া করাইলো নিজে চলতে পারে না, এখানে বুঝুন না।
ফুরুত ভাই, ও ফুরুত ভাই, তোমার আমার কথা হইতাম বা আমার আব্বাই নু যে তা লাগাইছো না আমার লগে, তাই আমার বিয়ে করেন না মিয়া।
কিতা সিয়াদি মারতে? এই কারে মারতে সিয়াদি?
ধুর মিয়া, ওরে আমি কিতা বিয়া হয়েছি নি? হয়েছে আব্বাই বিয়ে করেন না মিয়া।
এই এই তুতলা তুতলা, তুই খালুয়া খারে কইলি? তুই খালুয়া, তোর বাপ খালুয়া, তোর সদ্য গোষ্ঠী খালুয়া, আমি খালুয়া না, বুঝছস নি?
ধুর মিয়া, তো মানে আমি খালুয়া হয়েছি না মিয়া, এইখানে আমার মুখ দিয়ে স্লিপ হয়ে গেছে।
এই এই জিফরা কাটিলিমু, জিফরা কাটিলিমু কইলাম। ক্লিপ কোন জায়গাত মারতে? আমার টুটো মারতে না চুলো মারতে? এই হুন, মন মেজাজ এমনি পালার নাই। আমার আব্বাই আমার বিয়া শাদি করাই না, বুঝছস নি?
দেখো, হুরুত ভাই, মিজাজটা কিন্তু খারাপ করিলি রে। হেই মিয়া, আমি ক্লিপ কইছি না। এমনি আমার টেনশনে ভালা লাগে না। আব্বায় আমারেও বিয়া করাইন না।
তে তুই কেন আগে কইতে হবে? আগে কইলে ডাকে দে। তোর আর মোর কপাল তো এক জাতে, এক কাম করায়। গোসা দি কপাল।
হেই মিয়া, গোসাইতাম কিতা? কপাল আমার গোসাইলে কিতা অয়? হুনো, আব্বা বিয়া করাইন না দেখিয়া বাড়িত বার অই গেছি। এখন নিজে, বুঝছো নি, নিজে কইন্যা দেখমু।
আমার রাগ উঠে রে, ও তুতা। তুই আমার গাঁও তনে বার করি দিতে হইতে না নি? গাঁও কিতা তোর বাপর নি? তোর 14 গোষ্ঠী নিবে গাঁওয়ে। তোর যেলা অধিকার আছে, আমার ওলা অধিকার আছে।
এই, খালুয়ার ঘরর খালুয়া। আমি কই কিতা, আর হুনস কিতা বেটা, লেউরা গুলানোর।
মারিলিমু, আমারে হালুয়া কস কেনে? তোর বাপ হালুয়া, তোর 14 গোষ্ঠী হালুয়া, তুই হালুয়া, তোর হাবি গোষ্ঠী হালুয়া, আমি হালুয়ার নাই। আমি হালুয়ার নাই।
বেতালার ঘরর বেতালা। ইখান দেখি ঠিকই হুনস বেটা, হালুয়ার বাবা বাগান হুনস, চড় মারিয়া দাঁত ফালাই দিমু।
ব্রেক মার, বেনালা কারে কইছস?
আয় রে, আল্লাহর ঘরে বাইরে যে তার লাগাইছে, এ তোরে বেনালা গুলানো কইছে রে। সেনগু, তোমারে আমি কিতা বেনালা কইছি নি?
এই, তে তুই আমারে কিতা কইছস? একটু বুঝাইয়া ক। তুই তো জানস, আমার মন মেজাজ ভালা নাই, আমি বাড়ি তনে বারই যাচ্ছি।
ইয়ে মিয়া, তোমারে আমি বুঝাই কিতা কইতাম? একটা কইলে আরেকটা বুঝো, হ্যাঁ?
আচ্ছা রে বাপ, বাপ আচ্ছা, আমার ভুল অই গেছে, আমি ভুল হুনি লাইছি, তে কাম কর, তোর পাও ধরি মাফ কর।
এই, ধুর মিয়া, তুমি আমার পাও ধরো কিতা? হুনো, আমি তোমারে যেখান কই, তোমার বাপেও তোমারে বিয়া করায় না। আমার আব্বায়ও আমারে
করাইন না, করাইন না, করাইন না। করে?
এখন দুইজনে গিয়া
করি লইমু।
করি লইতাম নায়, করতাম নায়। কইন্যা তুকাইমু। কিতা কও?
ই কইলে ভালা অয় বেটা, কাম করে। তোরও কপালো বউ নাই, আমারও কপালো বউ নাই, রাস্তা বায় আটিয়া যাই, যেন পাইমু নানি ধরিয়া লইয়া কাজী অফিসো চলে যাই।
চলো, এখন গিয়া দুইজনে বউ তুকাই, আর যেন পাইমু হুনি অনই বিয়ার প্রস্তাব দিলে। এবার তো তোমার লগে কিতা মাততাম? আর একটা কইলে আর একটা হুনো মিয়া তুমি।
এক কাম কর, তোরে ফুড়িয়ে গছতো না, তোরে বুড়ি গছাইয়া দিলে।
বুড়ি।
না, বাড়ি থাকি যখন বাড়ি যাচ্ছি, আর বাড়ি যাইতাম না। হকলে বিয়া করিবে। লগর বন্ধু বান্ধব অতটা আছইন, একটা বাকি রইছে না, সব বিয়া করিছে। খালি আমারে বিয়া করাইতা না। আমি কানা অইলাম করি কিতা অইছে? হ্যাঁ? বিয়া করার কিতা অধিকার আমার নাই নি? হ্যাঁ? বিয়া তো করতাম পারি। বিয়া করলে সমস্যা কিতা?
কোন ভাই? সাত বেটা আছে।
কোন ভাই গেলাম, গেছি না তো, আমি তো জায়গা তো আছি।
এই, আমি তোরে কিতা কই, তুই কিতা কই? ইগু ইয়ে না নিবে। আকের খানার খানা।
ইনো খাড়াই দিলে এখানে যাইতে না নি?
কি কি গাইল দিল?
খানার খানা।
কি কি গাইল মারলো বে? কি কি গাইল দিল?
দোস্ত, আমি গাইল দিছি না বে। কইছি তুই চউখে দেখোস না।
কিতা? তেনা ভিন্ন নাই বে, তোর হালর হাল, আমি হাল কই রে। হে তেনা ভিন্ন কি রে? হে পুরা কাপড় চোপড় ভিন্ন আছে।
এই, তোরে মারতা, মরকি রে, মরকি। আমি কিতা এই কথা কইতে, তেনা কইছি নি? কইছি না বে।
এ বেটাইন, উঙ্গা ফাউলর ফাউল অকল। তুতা বন্ধ করতায় নি? আর নাইলে যেমনে মারমু লাত জানোস নি, মডার্ন রেস্টুরেন্টর তলে নিয়া ফালাইমু।
একবারে ঠিক কথা কইছিস বন্ধু, ঠিক, ঠিক। তোরে নিয়া মহিলার তলে ফালাইমু কইরা। গরিব দিছি, ঠিক আছে।
মুরকির মুরকি বে। মহিলা কইছে না বে। কইছে মডার্ন হোটেল। ইয়ো।
মার্ডার? কার মার্ডার?
মনটা চায় ঘুষি মারিয়া নাকর বাইন্দা উড়াই দিতাম। কইছে মার্ডার নাই, কইছে মডার্ন।
ইখান কানর ভিতরে আইয়া মাতা লাগবো নি, আমি কিতা কানে হুনি নাই নি?
ইয়া, বাবা। ইয়া, ইয়া, তুই ইনো কিতা লাগি আইছত বেটা?
এলা, এলা, তুতলা। কিতা লাগি আর বাড়ি আইতাম? আব্বারে বিয়ার কথা কইছলাম, তাইন বিয়া আমারে করাইতা না, আমি কানা দেখিয়া। লগর হকলটিয়ে বেটা বিয়া শাদি করিলিছে, ইতা হুরুতা মুরুতা বিয়ার বয়সই আছে। আমার একটা শরম লজ্জা নাই নি, ও গুছা করি বাড়িতে বাড়ি আইছি।
হ্যাঁ? ই কিতা কয়? ও সোনা মাই গো। এরে, তোর বাপরে তুই বিষ খাওয়াইয়া মারিলিছস?
হাতকালর হাতকাল গুনানোর বিষ নাই বে। হে কইছে, তার বাপে তারে আমরার মতো বিয়া করায় না। খালুয়ার খালুয়া।
মার, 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 মার বন্ধু, মার। আল্লাহ, আল্লাহ রে, মার, আল্লাহ, আল্লাহ। এটা বেখামা।
তুই আমারে মারস কিতা বে? খালুয়ার খালুয়া।
তোরে মার।
ও নবে।
তোরে মার, খালুয়া কই?
না।
খালুয়া কই, খালুয়া কই?
এই, এই, তুই কিতা করবে?
খালুয়া কই?
এই, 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 বাবা, তুই, এই, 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 ওরে বাবা।
কই,
এই, কিতা বে? এই, এই,
কই বে, কই বে?
শয়তান ফুয়া, হ্যাঁ?
এই।
মার, মার।
মার, মার, আমার ফু, ফু, ফু,
মার,
মার, মার, মার, ও ভাই,
মার। কুমাই, কুমাই, এই কুমাই গেল। আলাই নবাই গেছে। মার হালা।